তীব্র তাপদাহের কারণে এগিয়ে আসা গরমের ছুটিতেও পড়াশোনার ধারা অব্যাহত রাখতে অনলাইন ক্লাসের সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গের বেশ কিছু স্কুল। রাজ্য সরকারের নির্দেশিকা অনুযায়ী ছয়ই মে থেকে শুরু হওয়ার কথা ছিল গ্রীষ্মকালীন ছুটি, কিন্তু অস্বাভাবিক গরমের কারণে বাইশে এপ্রিল থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে স্কুল। এই ছুটির মধ্যেই পিছিয়ে পড়া সিলেবাস শেষ করতে এবং শিক্ষার্থীদের পড়াশোনার ধারাবাহিকতা বজায় রাখতেই অনলাইন ক্লাসের পথ বেছে নিয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলি। অনেক অভিভাবকই এই পদক্ষেপকে সমর্থন জানিয়েছেন। তাদের মতে, গরমের তীব্রতা বিবেচনা করে স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত ছিল সঠিক। অনলাইন ক্লাসের মাধ্যমে ছাত্রছাত্রীরা যাতে পড়াশোনা চালিয়ে যেতে পারে সে ব্যবস্থা করার জন্য তারা স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন। দুই হাজার পঁচিশ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য চিন্তার বিষয়গুলো সিলেবাস কমপ্লিট করা, অনলাইন ক্লাসের জন্য ছাত্রছাত্রীদের বলা হয়েছে তাই। দুই হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে সিলেবাসের চারটা আরও বেশি এবং সেক্ষেত্রে সময়টাও হাতে অনেকটা কম থাকে। তারা ইতিমধ্যে সরকারের তরফ থেকে ট্যাবের টাকা পেয়ে গেছে, তো তাদের অজুহাত দেওয়ার কোন জায়গা নেই যে অনলাইনে তারা ক্লাস করতে পারবে না। সকল স্কুলেই একই রকম সুযোগ সুবিধা নেই অনলাইন ক্লাস পরিচালনার জন্য। ইন্টারনেট সংযোগের অভাব, ডিভাইসের অপ্রতুলতা এবং প্রযুক্তিগত জ্ঞানের অভাবের কারণে কিছু শিক্ষার্থী অনলাইন ক্লাসে অংশ নিতে পারছে না। তীব্র গরমের কারণে এগিয়ে আসা গরমের ছুটিতেও পড়াশোনার ধারাবাহিকতা বজায় রাখতে অনলাইন ক্লাসের পথ বেছে নিয়েছে পশ্চিমবঙ্গের বেশ কিছু স্কুল। সমস্ত স্কুল এখনই সমস্ত খুলে যে অনলাইনে ক্লাস চালু হতে চলেছে সেরকম কোন অফিসিয়াল নোটিফিকেশন বেরোনি। স্কুল কর্তৃপক্ষের উদ্যোগে ছাত্রছাত্রীদের স্বার্থে কিছু এই অনলাইনে ক্লাস করাতে চাইছে, যাতে ছাত্রছাত্রীদের বোর্ড পরীক্ষার কোন সমস্যা না হয়।